আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। Tijarah agro official YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে আমাদের এখানে নভেম্বর, অক্টোবর নভেম্বর মাস পড়তেছে। তো এই সময়ে আপনার মুরগির অনেক সময় ঠান্ডা জড়িত সমস্যা হয়। প্রত্যেক ফার্মেই দেখা গেছে যে মুরগির কিছু না কিছু ঠান্ডা, এবং ঠান্ডার পরে মুরগির গড় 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 একটা শব্দ করে, মনে হচ্ছে যে আপনার এই মুরগির ভিতরে কফ জাতীয় কোনো পদার্থ আটকে আছে, ঠিকমতো নিঃশ্বাস নিতে পারতেছে না। তো এই জন্য আপনি কোন ওষুধটি ব্যবহার করবেন সেই সম্পর্কে আজকে আলোচনা করব। তো আমার মুরগির আলহামদুলিল্লাহ বর্তমান সুস্থ আছে। কিছুদিন আগে প্রায় প্রত্যেকটি মুরগি ঠান্ডা জড়িত সমস্যা আক্রান্ত হয়েছিল। তো আমি ঠান্ডার ওষুধ খাইয়েছি, তো আপনাদের দেখিয়েছি ঠান্ডার জন্য কোন ওষুধ খাওয়াবেন। যদি না দেখে থাকেন তাহলে আমার ভিডিওতে গিয়ে আপনি দেখতে পারেন আমার ভিডিওটা, ঠান্ডার জন্য আপনার মুরগিকে কোন ধরনের ওষুধ খাওয়াবেন। তো আমি বর্তমানে আমার মুরগিগুলো ঠান্ডার জড়িত আক্রান্ত আক্রান্তর পরে আপনার হচ্ছে ভিতরে কপ আটকে রয়েছে, তো সেই জন্য আমি কোন ওষুধটা বর্তমান ব্যবহার করতেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট দিচ্ছে। তো সেই সম্পর্কে একটু আপনাদের জানাবো। সেটা হচ্ছে এই যে আপনাদের এই যে এই ওষুধটা খাওয়াতে হবে, সেটা হচ্ছে এই যে পালমো কেয়ার, পালমো কেয়ার ভেট, এই ওষুধটা খুবই কার্যকরী একটি ওষুধ। এটা হচ্ছে মূলত খাওয়ানোর জন্য না, এটা হচ্ছে আপনি স্প্রে করে দিবেন। অর্থাৎ আপনি এক লিটার পানিতে দশ মিলিগ্রাম এই ওষুধটা মেশাবেন, এটা লিকুইড ওষুধ। এই ওষুধটা মেশাবেন এক লিটার পানিতে দশ মিলিগ্রাম। এই ওষুধটা মেশানোর পরে আপনি হচ্ছে স্প্রের মাধ্যমে পুরা ঘর স্প্রে করে দিবেন। অর্থাৎ কুয়াশা যেমন আমাদের গ্রাম অঞ্চলে কুয়াশা যেমন পড়ে আকাশ থেকে, তো এরকমভাবে কুয়াশার মতো ঘরকে করবেন, অর্থাৎ স্প্রের মাধ্যমে। অর্থাৎ ওপর দিকে আপনি স্প্রে করবেন এবং সেই কুয়াশার মতো পানিটা মুরগির শরীরে লাগবে এবং সেখান থেকে মুরগি নিঃশ্বাস নেবে। এই নিঃশ্বাসগুলো আপনার ভিতরে গেলেই ভিতরের যে যত প্রকার কফ আছে এগুলো সব ইনশাল্লাহ বের হয়ে যাবে। তো আমি দেখাচ্ছি কিভাবে আপনি এই পালমো কেয়ার ওষুধটি স্প্রে করবেন। এখানে মূলত আমি এক লিটার পানি এনেছি, স্প্রে করব সেজন্যই। অর্থাৎ আমি আগেই বলেছি এক লিটার পানিতে আপনি দশ মিলিগ্রাম ওষুধ দিবেন। তো এই হচ্ছে আমার পালমো কেয়ার ওষুধ। এটাকে প্রথমে আমি ঝাঁকুনি দিয়ে ওষুধটা একটু মেখে নেব। তো এটা হচ্ছে লিকুইড জাতীয় ওষুধ, তো আপনারা একটু ঝাঁকুনি দিয়ে নেবেন। তো এই ওষুধটা মূলত আমি দশ মিলিগ্রাম এখানে আমি ঢালতেছি আর কি, বাস। তো দশ মিলিগ্রাম হওয়ার পর আপনি একটু বেশিও দিতে পারেন, কোনো সমস্যা নাই, যেহেতু আপনার মুরগির ঠান্ডা জড়িত সমস্যার অনুপাতে আপনি দিবেন। তো এখানে দশ মিলিগ্রাম ওষুধ আছে। তো আমি ওষুধটা মূলত এখানে দিলাম আর কি। তো এই ওষুধটাকে ভালোভাবে আপনারা মিক্সড করে নেবেন, ভালোভাবে মিক্সড করে নেবেন, ঝাঁকাবেন, কেননা হচ্ছে ওষুধের ঘনত্ব পানির ঘনত্বর তুলনায় একটু বেশি। তো যদি আপনি ঘন ভালোভাবে মিক্সড না করেন তাহলে আপনার পানির সাথে ওষুধটা মিশবে না। তো এরকম মিক্সড করার পরে তো এরকম মিক্সড করার পরে আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে মূলত এই ঘরের মধ্যেই আপনারা স্প্রেগুলো ছিটিয়ে দিবেন। ঠিক এইভাবে স্প্রে করবেন যাতে কুয়াশার মতো স্প্রেগুলো মুরগির শরীরে অথবা মুরগির নাক দিয়ে প্রবেশ করে। তো এইভাবে আপনি যদি দিনে তিনে থেকে চারবার অর্থাৎ স্প্রে করেন তাহলে আলহামদুলিল্লাহ দেখবেন আপনার মুরগি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এরকম নতুন নতুন ভিডিও আপনি পেয়ে যাবেন সবার আগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।